ভিডিও বা ফটো তোলার আগে স্কিনে পারফেক্ট লুক চান? তাহলে অবশ্যই গ্লিসারিনের সঙ্গে গোলাপ জল এক ফোঁটা মেশান এবং মুখে ট্যাপ ট্যাপ করুন, সফট ও ফিল্টার লুক আসবে। স্কিন ডেড আর স্কিনে গ্লো কম? তবে অবশ্যই ডিমের কুসুমের সঙ্গে মধু এবং কয়েক ফোঁটা অলিভ অয়েল মিশিয়ে 10 মিনিট মুখে লাগান। স্কিন হবে ডিপলি নারিশড এবং গ্লোয়িং। আপনার হাত পা কি ভীষণ কালচে দেখাচ্ছে? তবে ডিট্যান ফুট মাস্ক বানিয়ে ফেলুন। চালের গুঁড়োর সঙ্গে টক দই এবং লেবুর খোসা গুঁড়ো মিশিয়ে ইউজ করুন। 15 মিনিট রাখুন, পা হবে ব্রাইট এবং সুন্দর। আপনি কি মেকআপ ছাড়াই নো মেকআপ লুক চান? তাহলে কর্নফ্লাওয়ারের সঙ্গে গোলাপ জল মিশিয়ে 5 মিনিট লাগান, পোর ব্লার এফেক্ট আসবে। মুখ কি আপনার লাল হয়ে যায়? রেডনেস কন্ট্রোল করতে ভাতের মাড়ের সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে ইউজ করুন। স্কিন হবে কুল এবং লাল ভাবও কমবে। স্মোক করে ঠোঁট কি খুব কালো হয়ে গেছে? তাহলে লেবুর খোসা গুঁড়োর সঙ্গে মধু মিশিয়ে ব্যবহার করুন সপ্তাহে 3 দিন। ঠোঁট ধীরে ধীরে পিঙ্ক হবেই হবে। মাথা গরম লাগে? স্ক্যাল্প কুলিং স্পা বানাতে পুদিনা পাতার রসের সঙ্গে নারকেলের জল স্ক্যাল্পে লাগান। ইনস্ট্যান্ট কুলও আসবে, মাথা ঠান্ডাও হবে। কেমিক্যাল কাজল আর নয়, ন্যাচারাল কাজল বানিয়ে ফেলুন। বাদাম পোড়ানো কালো ছাই আর নারকেল তেল দিয়ে বানিয়ে ফেলুন ঘরে বানান ন্যাচারাল কাজল। স্ট্রেসের কারণে কি স্কিন খারাপ হয়ে যাচ্ছে? স্ট্রেস রিলিজ মাস্ক বানিয়ে ফেলুন। কলা, গোলাপ জল এবং মধু মিশিয়ে ইউজ করুন। 15 মিনিট রাখুন, স্কিন হবে রিল্যাক্সড এবং ফ্রেশ। হাত পা কি একদম রাফ? তবে অবশ্যই ভ্যাসলিনের সঙ্গে গ্লিসারিন মিশিয়ে ব্যবহার করুন। রাতে লাগান এবং মোজা পরুন। সকালে উঠে হাত পা হবে সফট এবং সুন্দর। আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা যদি আপনার কাজে আসে তাহলে অবশ্যই সেভ করুন। আরও এরকম ন্যাচারাল বিউটি টিপস পেতে ফলো এবং সাবস্ক্রাইব করুন। টাটা বন্ধুরা।